নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। তো বন্ধুরা, চোখ আমাদের খুব মূল্যবান জিনিস। চোখকে তোমরা সবসময় সামলে সাবধানে রাখো, চোখের যত্ন নাও। তো আজকে আমার কবিতাটা চোখ নিয়ে। সবার চোখ মনের কথা বলে, দেখার কাজ তো করেই এ, কিন্তু শুধু বাইরে থেকেই দ্রষ্টব্য। সবার পক্ষে মনের দৃষ্টিটা কমজোরি। মায়ের চোখে তার সন্তান যেমন, আর কারো চোখে তেমন হওয়া, আর কারো চোখের মণি যদি একবার হারিয়ে যায়, ভাবে না আর। সেই ছোট্ট চোখে কত আশা, ওই পথেই সে কখনো যাবে না। বন্ধ পুরো সব রাস্তা ছিলই তো, কেন খুললে, কেন খুললে তুমি? চোখের দিকে তাকালে মনে হয় নীরব, নিঠুর, দৃঢ় বিশ্বাস সব নিহত। আছে অনেক কিছু, অশ্রুজল ছাড়া সুদূর দৃষ্টি, ভাসে সারাক্ষণ চোখে দৃশ্য। স্বপ্ন তো আছেই অনেক, কিন্তু চোখেই থেকে যাবে সব। দূর দৃষ্টি কোথায় আছে? পথের তো কোনো শেষ নেই। অগাধ রাস্তা হেঁটে হেঁটে চোখ মেলেই স্বপ্ন দেখা, কোথায় আছে শান্তি? নমস্কার।